ঘরোয়া ফুটবলের নতুন মৌসুমে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে বাফুফের পেশাদার লিগ কমিটি। পহেলা জুন থেকে শুরু হতে যাওয়া রেজিস্ট্রেশন উইন্ডোতে প্রত্যেক স্কোয়াডে অনূর্ধ্ব ষোলো ও আঠারো দলের একজন করে ফুটবলার রাখার বাধ্যবাধকতা রাখছে কমিটি। আর বিদেশি ফুটবলারের ক্ষেত্রে ছয়জন রেজিস্ট্রেশনের বিধান রাখা হয়েছে।
সেখানে ষোলো থেকে আঠারো বয়সী বয়সে দুজন প্লেয়ার অবশ্যই থাকতে হবে এবং প্রতিটা টিমের মূল একাদশে অনূর্ধ্ব ষোলো থেকে আঠারো বছর একজন প্লেয়ারকে অবশ্যই খেলাতে হবে। বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এনেছি, যেহেতু এএফসিতে এখন বিদেশি প্লেয়ারের রেজিস্ট্রেশনের আনলিমিটেড করেছে, তো আমরা সেদিকে হাঁটছি না, আমরা ছজনের রেজিস্ট্রেশন সীমাবদ্ধ রেখেছি, যার মধ্যে একজনকে অবশ্যই এশিয়ান হতে হবে। তবে এশিয়ান
চলতি বছরের ডিসেম্বরে প্রস্তুত হতে যাচ্ছে বহুল প্রত্যাশিত বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম।
নিয়েছি।
তবে নতুন ফুটবল মৌসুমে এই মাঠ ব্যবহারে আপত্তি লিগ কমিটি চেয়ারম্যানের।
প্রথমত যেটা, সেটা হচ্ছে এবিজি বাংলাদেশ চ্যাম্পিয়নশিপের পয়েন্ট, হয়তোবা এই লিগের শেষের দিকে আমরা মাঠটুকু বুঝে হচ্ছে, যেহেতু লিগের শেষের দিকে, তার সুতরাং এই বছরের জন্য আমরা বঙ্গবন্ধুকে বিবেচনা আনছি না, পরবর্তী বছর এটা বিবেচনা থাকবে।
এদিকে ম্যাচ গড়াপেটার কারণে প্রায়শই আলোচনায় থাকে ঘরোয়া ফুটবল। তবে লিখিতভাবে কোনো দল অভিযোগ না করায় মিলছে না সুরাহা, দাবি কমিটির চেয়ারম্যানের।
না, এটা আসলে আমি পহেলা জুন থেকে রেজিস্ট্রেশন উইন্ডো শুরু। আমাদের কাছে কোনো ক্লাব কিংবা কেউ কিন্তু কোনো পাতানো ম্যাচ বা অন্য কোনো সংক্রান্ত কোনো অভিযোগ জমা পড়েনি। তা তৃতীয় একটি টেলিভিশন চ্যানেলে আমরা দেখেছি এবং সেটা আমাদের ডিসিপ্লিনারি কমিটি কিন্তু তাদের তদন্ত অব্যাহত রেখেছে। ব্যাপার
এদিকে বিপিএল এর সেরা চার দল নিয়ে সুপার কাপ মাঠে করানোর কথা জানান ইমরুল হাসান।
সুপার কাপের এটা আমাদের পরিকল্পনা আছে।
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.